গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক মহিলা তদন্তে পুলিশ বাড়ি থেকেও না থাকার সুযোগে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেও এক মহিলা চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত ঢ্যাঙ্গাপাড়া জালালপুর এলাকায় জানা গিয়েছে মৃতা মহিলার নাম মৌসুমী দাস সরকার বা ঢ্যাঙ্গাড়া জালালপুর এলাকায় মহিলার একটি ছেলে রয়েছে বর্তমানে সে পঞ্চম শ্রেণীর ছাত্র শনিবার বিকেলে বাড়ি থেকেও না থাকার সুযোগে গলায় ফাঁস লাগিয়ে আত্মহরণের পথ বেছে নেন ওই মহিলা এরপর বাড়ির লোকেদের নজরে বিষয়টি আসতে তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন এরপর রবিবার সকালে গঙ্গারামপুর থানায় পুলিশ ঘটনার খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য দেহটি পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ ঠিক কি কারণে তিনি আত্মহননের পথ বেছে নিলেন তা নিয়ে ধন্দে রয়েছে পরিবারের লোকজন যিনি মারা গেছেন তার নাম আচ্ছা কবে হয়েছিল ঘটনাটা কি হয়েছিল হয়েছিল বলতে অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না আসায় বাড়িতে আসার পর আমি জানতে পারি মোটামুটি সাড়ে চারটে নাগাদ এরকম হ্যাঙ্গিং করে গতকাল আচ্ছা তারপর বাড়ির লোকের নজরে আসতে বিষয়টি আপনারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে আসেন মারা কি বাড়িতে গেছেন না হাসপাতালে উনি মারা কোথায় গেছিলেন বাড়িতেই না হাসপাতালে ঠিক ডাক্তারবাবু দিগদার করেছে আমি কী করেন